নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। এই ছবিটা একটু ভালো করে দেখুন তো, মন দিয়ে দেখুন, চিনতে পারছেন কে বলুন তো? একদম ঠিক ধরেছেন, দেবাংশু ভট্টাচার্য। আমিও প্রথমে দেবাংশুকে চিনতে পারিনি, ভাবলাম কোনো হুজুর মৌলভী সাহেব হয়তো সারাদিন রোজা করে ইফতার করছেন দিনের শেষে। তবে ভালো করে ছবিটা দেখে বুঝলাম, আর এটা তো দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তমলুক লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে লড়াই করছে। এবার একেবারে টুপি মাথায় দিয়ে সুন্দর করে ইফতার করতে বসেছে। দেখে বোঝার উপায় নেই যে দেবাংশু ভট্টাচার্য একজন হিন্দু ব্রাহ্মণ পরিবারের সন্তান। দেখে মনে হচ্ছে একেবারে খাঁটি মুসলমান, মুসলমানদের থেকেও বেশি মুসলমান মনে হচ্ছে। মনে হচ্ছে খতনা করিয়েই দেবাংশু ভট্টাচার্য ইফতার করতে গেছে। যারা সারাদিন রোজা রাখে, উপোস করে থাকে, না খেয়ে থাকে, তাদের থেকেও বেশি মুসলমান কিন্তু দেবাংশু ভট্টাচার্যকে মনে হচ্ছে। আসলে আমাদের দেশে এই টুপি পরে একটা সম্প্রদায়কে টুপি পরানোর রাজনীতিটা নতুন নয়। এই রমজান মাস আসলেই আমরা দেখি বিভিন্ন রাজনৈতিক দলের নেতা মন্ত্রীরা, অমুসলিম নেতা মন্ত্রীরা, যাদের ইসলাম সম্পর্কে কোনো ধারণাই নেই, তারা হিজাব পরে টুপি মাথায় দিয়ে চলে যায় ইফতার করতে। সারাদিন গান্ডে পিণ্ডে গেলে সন্ধ্যার সময় মুসলমানদের সঙ্গে বসে ইফতার করে, তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে আমরা তোমাদের কষ্টটা খুব ভালো বুঝি, তোমাদের দুঃখটা খুব ভালো বুঝি, আমরা ইসলামকে বুঝি, আমরা ইসলামকে সম্মান করি, আমরা তোমাদেরকে সম্মান করি, তোমাদের জন্য আমরা রয়েছি, তোমাদের পাশে আমরা রয়েছি, এটা তাদেরকে বুঝিয়ে দেয়। কিন্তু বাস্তবে তারা কিন্তু মুসলমানদের পাশে থাকে না, মুসলমানদের জন্য কিছুই করে না, শুধু তাদের ভোটটা প্রয়োজন। আর এই ভোট ব্যাংকের জন্যই তারা এতটা নিচে নামতে পারে। আর এই কাজে তো তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা একেবারে খুবই পারদর্শী, রীতিমতো পিএইচডি করে রেখেছে। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় কোচিং দেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো একেবারে হিজাব পরে কিছুদিন আগেই দেখেছিলাম স্টিকার লাগিয়ে কপালে ইফতার করতে চলে গেছিলেন। কুণাল ঘোষ থেকে শুরু করে দেবাংশু ভট্টাচার্য তো স্কুলেরই ছাত্র, খুব ভালো করে ট্রেনিং হয়েছে, সেটা আমরা ছবি দেখেই বুঝতে পারছি। এই যে গার্ডেন রিচে এত বড় একটা ঘটনা ঘটলো, এটাকে দুর্ঘটনা বলবো না, এটা পরিকল্পিত ঘটনা। ঘুষ নিয়ে কাউন্সিলর থেকে শুরু করে মেয়র, তৃণমূলের নেতারা সবাই ঘুষ নিয়ে এই ধরনের বেআইনি নির্মাণ করে। এই ধরনের বেআইনি নির্মাণ যারা করে তাদেরকে মদত দেয়। না হলে কি করে কলকাতার গার্ডেন রিচের মতো এলাকাতে এরকম একটা বেআইনি নির্মাণ হলো? বিল্ডিংটা তাসের ঘরের মতো হুড়মুড় করে ভেঙে পড়লো, আর সেই বিল্ডিং এর নিচে চাপা পড়ে মরল কারা? মুসলমানরা। যারা মারা গেছেন তাদের নামের তালিকাটা ভালো করে দেখুন, সব সাধারণ মুসলমানরা, যারা খেটে খান। তাদের মৃত্যুর জন্য দায়ী কে? এই সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকার, যারা ঘুষ নিয়ে এই বেআইনি নির্মাণের অনুমতি দিয়েছে। আজকে যদি এই বেআইনি নির্মাণটা না হতো তাহলে তো এই মানুষগুলো প্রাণ হারাতো না। তারা প্রত্যেকেই মুসলমান।
তাদের মৃত্যুর জন্য দায়ী এই রাজ্যের সরকার। যারা ইফতার করতে বসেন আপনাদের সঙ্গে টুপি পরে, হিজাব পরে, তাদেরকে প্রশ্নটা করবেন, কেন আপনাদের এই সংখ্যালঘু ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা অকালে মারা গেলেন? কি দোষ ছিল, কি অপরাধ ছিল তাদের? কেন তাদেরকে প্রাণ দিতে হলো এইভাবে? এর জন্য দায়ী কে? ইফতার করলে আপনাদের সঙ্গে বসে টুপি মাথায় দিয়ে, হিজাব মাথায় দিয়ে, তাহলেই কি তারা মুসলমানদের জন্য ভাবে, মুসলমানদের জন্য কাজ করে, মুসলমানদের হিতে চিন্তা করে? মুসলিম সম্প্রদায়ের প্রতি কিন্তু এই নেতা মন্ত্রীদের কোনো দরদ নেই, কোনো দরদ নেই। শুধুমাত্র আপনাদের ভোটটাই তাদের প্রয়োজন। আপনাদের ভোটের জন্য, আপনাদের ভোটটা নেওয়ার জন্য এইভাবেই টুপি মাথায় দিয়ে, হিজাব মাথায় দিয়ে আপনাদেরকে টুপি পরাচ্ছে। আর এই কৌশলেই বছরের পর বছর ধরে, যুগ যুগ ধরে আপনাদের ভোটটা তারা নিয়ে যাচ্ছে। আপনারা ভাবছেন তারা আমাদের জন্য কাজ করছে, আমাদের জন্য চিন্তা করছে, আমাদের কষ্ট, আমাদের দুঃখ তারা বোঝে, কাঁচকলা বোঝে। আপনাদের দুঃখ, আপনাদের কষ্ট, আপনাদের দুর্দশা এরা বোঝে না। এরা শুধু আপনাদের ভোটটা বোঝে, আপনাদের ভোট ব্যাংকটাকে ব্যবহার করতে বোঝে। আর এটা এটাও ভালো করে বুঝে গেছে, এই টুপি হিজাব পরে যদি তারা ইফতার করতে যায় আপনাদের সঙ্গে, এটা দেখেই আপনারা খুশি হন। তার কারণ আপনারা ধর্মান্ধ, আপনারা প্রচুর পরিমাণে ধর্মান্ধ। আমার এই কথাটা শুনে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব সত্য। আপনারা সবার উপরে ধর্মকে রাখেন, আর এটারই সুযোগ এই নেতারা, এই মন্ত্রীরা যুগ যুগ ধরে, বছরের পর বছর ধরে নিয়ে আসছে, আপনাদেরকে বোকা বানাচ্ছে, আপনাদের ভোট নিয়ে আপনাদেরকেই অবৈধ নির্মাণের তলায় পিষে মারছে। ঈশ্বর আপনাদেরকে শুভ বুদ্ধি দিক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। এখনো সময় আছে, আপনারা যদি এটা বুঝতে পারেন, এটা আপনারা বুঝতে শুরু করেন যে আসলে আপনাদের শুভচিন্তক কারা, কারা আপনাদের হিতে কাজ করছে, কারা সবকা সাথ সবকা বিকাশের রাজনীতি করছে, তাহলে আপনাদেরও মঙ্গল হবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।